আপনাদের মাধ্যমে আমি আসলে ঘোষণা করতে চাই যে আমি আগামীকালকে মোহামেডানের সাথে ম্যাচ, সেই ম্যাচে আসলে খেলার থেকে অবসরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছি। ফুটবল যারা পছন্দ করেন বা আমার বাংলাদেশি যত ফুটবল ভক্ত আছেন তাদের উদ্দেশ্যে আসলে রিটায়ারমেন্টের ঘোষণা দিচ্ছি। এটা আসলে সব ধরনের ফুটবল থেকেই, যে আমার আসলে পূর্ব পরিকল্পনাই ছিল আমি 2025 সাল পর্যন্ত আসলে ক্লাব ফুটবলে কন্টিনিউ করব। তারপরে আমি চিন্তা করব আসলে ফুটবল কন্টিনিউ করব কি করব না। তো আমার কাছে মনে হইতেছে যে এখনই আসলে আমার আসলে রাইট টাইম ফুটবলটা ছেড়ে দেওয়া। তো সেই কারণেই আসলে আমার এই অবসরের সিদ্ধান্ত। যেহেতু আমি ফুটবল দিয়েই রানা, তো ফুটবলই আমার আসলে জীবনে সব কিছু দিয়েছে। তো আমার কাছে ফুটবল শুধু আমার পেশাই ছিল না, ফুটবল আমার একটা ভালোবাসার জায়গা ছিল। তো সেই ক্ষেত্রে আমি আসলে ফুটবলের সাথেই থাকতে চাই। রিটায়ারমেন্টের পরে হয়তোবা আপনার ফুটবল গোলকিপিং কোচিংয়ে আসবো, আইদার ফুটবল সংগঠক হিসেবে আসবো, যে কোনো একটা ফুটবলের সাথে থাকতে চাই মোট কথা। আমার অলরেডি আসলে বি ডিপ্লোমা কোর্স শেষ, যেটা জামালরা আসলে যেটা এ ডিপ্লোমা লাস্ট শেষ করেছে, তো জামালদের সাথে আমার বি ডিপ্লোমা শেষ হয়েছে। তো আমার খেলার কারণে এ ডিপ্লোমা করতে পারি নাই। তো সামনে জুলাইতে আবার গোলকিপিং সি কোচিং কোর্স আছে, তো আমি সেটাতে অ্যাটেন্ড করব। তো আশা রাখি যদি কোচিং শেষ করতে পারি এবং নেক্সট সিজনে হয়তো বা এমনও হতে পারে যে গোলকিপার কোচ হিসেবে কোনো ক্লাব বা কোথাও যদি কোনো অপরচুনিটি থাকে হয়তো বা নতুনভাবে আসতে পারি। আমি চাইবো যে টপ লেভেলে কাজ করার জন্য এবং সেই ইচ্ছাটা আমার আছে। যদি ওই রকম সুযোগ হয় বা নিজেকে যদি আমি যদি মনে করি যে আমি ওই জায়গার জন্য ওয়েল এনাফ, তাহলে অবশ্যই আমি ন্যাশনাল টিমে গোলকিপার কোচ হিসেবে কাজ করতে চাই। আমার কাছে ওভারঅল মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে ফুটবল থেকে স্যাটিসফাইড, তবে আমার কিছু কিছু আক্ষেপের জায়গাও আছে এই ফুটবল নিয়ে, যেটা আমাদের আমি যখন স্টার্ট করি তখন হয়তো বা ফুটবলের অবস্থা এর থেকে আরও বেটার ছিল। তো সেইখান থেকে কিন্তু আমরা আসলে র্যাঙ্কিংয়ে অনেক ডাউন করছি। তো আমার কাছে ওই জায়গাটা আক্ষেপের একটা জায়গা আছে যে আমার হয়তো বা চিন্তা ছিল যে ফুটবল ক্যারিয়ার শেষ করার আগে যদি আমাদের ফুটবলটা সেই আগের জায়গাটায় যদি আমরা যদি রিকভারি করতে পারতাম বা বাউন্স ব্যাক করতে পারতাম, তো সেই ক্ষেত্রে মানে আমার আত্মতৃপ্তির জায়গাটা অনেক বেশি থাকতো। ন্যাশনাল টিমে থাকাকালীন অবস্থায় ন্যাশনাল টিম থেকে রিটায়ার করতে পারতাম, সেটা আমার জন্য অনেক বড় প্রাপ্তির জায়গা হইতো। তো তাতেও আমি আনহ্যাপি না যে আমি আসলে ক্লাব লেভেলে খেলে আমার যেটা টার্গেট ছিল সেটা আমি ফুলফিল করতে পারছি। ইন্ডিয়ার সাথে সল্ট লেকের যে ম্যাচটা, ওইটা আমার ক্যারিয়ারের সব থেকে স্মরণীয় মুহূর্ত। আর সব থেকে হতাশার যে জায়গাটা সেটা হচ্ছে ভুটানের সাথে হেরে আমরা আসলে ফুটবল থেকে 14 মাস নির্বাসনে ছিলাম। আমি 2014-15 মৌসুমে আসলে মোহামেডান থেকে শুরু হয় আমার ক্যারিয়ার। তারপরে 2016 থেকে 2018 পর্যন্ত চিটাগং আবাহনীতে ছিলাম। তারপর 2018 থেকে 2023 সাল পর্যন্ত হচ্ছে শেখ রাসেলে ছিলাম। 2023-24 চিটাগং আবাহনীতে ছিলাম। 2024-25 ব্রাদার্স। জাতীয় দলের অভিষেক হয় 2015-তে।
আর হচ্ছে জাতীয় দলের ম্যাচ আনুমানিক অফিসিয়ালি হয়তো বা 30টার মতো হবে, আনঅফিসিয়ালি হয়তো 40 বা 40 প্লাস হতে পারে। আমি অফিসিয়ালিভাবে আসলে 2016 সালে আমাকে ক্যাপ্টেন ডিক্লেয়ার করা হয় ফুটবল ফেডারেশন থেকে, সেটা হচ্ছে ভুটানের ম্যাচের আগে।